চিকিৎসাধীন স্বামীর খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে অপেক্ষা ষাটোর্ধ্ব ফজিলাতুন্নেসা বেগমের। তবে অপর্যাপ্ত খাবার পেয়ে কপালে চিন্তার ভাঁজ।
কালকে সকালে তো খাইনি, একজনে খাবার দুইজন খাইছি, খাবার হয় না, পোষায় না, কি করবো, আনে যা দিচ্ছে তা আনে যান বাঁচায় খাইয়ে যাচ্ছি।
Khulna মেডিকেল কলেজ হাসপাতালে রোগীদের জন্য বরাদ্দকৃত সরকারি খাবার ঠিকমতো দেওয়া হয় না বলে অভিযোগ দীর্ঘদিনের। রোগীরা বলছেন, বড় মাছের পরিবর্তে ছোট কার্প জাতীয় সস্তা মাছ, ব্রয়লার মুরগির মাংসের আকার বরাদ্দের তিন ভাগের এক ভাগ, নিম্নমানের চালের ভাত দেওয়া হয়। অসুস্থ শরীরে পুষ্টিকর খাবারের বদলে মানহীন খাবার খেতে হয় তাদের। এমন অনিয়ম ও দুর্নীতির পাশাপাশি কৌশলে অতিরিক্ত রোগী দেখিয়ে হাতিয়ে নেওয়া হচ্ছে কোটি কোটি টাকা।
একজনের হয় না, একজনের কি করে হয়?
মুরগির মাংসের সঙ্গে ঝোল পাইতো, এখন সে ঝোলটা পায় না, এখন শুধু ডাইলের সঙ্গে খালি এক পিস মাংস পায়।
ওই রান্না আমরা খাতে পারি না, বাইরেতে আমরা আবার কিনে খাই।
ডাল বেচে আর পানি বেচে ডালের যে স্বাদ নেই, মনিটরিং নেই, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব আছে।
কোনোদিন খাবারটা চারটের সময় দেয়, কোনোদিন সাড়ে তিনটের সময় দেয়।
অনুসন্ধানে দেখা যায়, প্রতিদিন সকালে ভর্তি রোগীদের বিপরীতে খাদ্য তালিকা দেওয়া হয়। ওয়ার্ডে যেসব নতুন রোগী ভর্তি হন, ডায়েট চার্টে পরদিন নাম ওঠে তাদের। তাই ভর্তির দিন রোগী খাবার পান না। আবার ছাড়পত্র পাওয়া রোগী দুপুর ও রাতের খাবার পান না। শুভঙ্করের ফাঁকি এখানেই। দুপুরের আগে চলে যাওয়া রোগীদের খাবারের পুরো অর্থই চলে যায় সিন্ডিকেটের পকেটে।